সমন্নাথ মন্দির বনাম শিক্ষামন্ত্রী। আজকের গল্পটি। এক ভূমিকা। সুলতান মাহমুদ গজনবীর সাথে হিন্দুদের যুদ্ধ হয়েছিল। যুদ্ধে সুলতান মাহমুদ জয়ী হন, ফলে দলে দলে হিন্দু মুসলমান হয়ে যায়। তখন সুলতান মাহমুদ হিন্দুদের তীর্থস্থান সমন্নাথ মন্দির সতেরোবার আঘাত করে তা ভেঙে ফেলেন, যা কিছু টঙ্কে টন স্বর্ণ দ্বারা তৈরি, এবং স্বর্ণগুলো তিনি মুসলমানের মাঝে বন্টন করে দেন। দুই।
কোনো এক যুগে এক শিক্ষামন্ত্রী তথা স্কুলের পরিদর্শককে বললেন, আমি আমার নির্বাচনী এলাকায় একটি হাই স্কুল করেছি, আপনি স্কুলটি পরিদর্শন করে আমাকে একটি রিপোর্ট করুন। আমি স্কুলের জন্য কিছু সরকারি অনুদান বরাদ্দ দিব। পরিদর্শক স্কুল পরিদর্শনে এসে এক শ্রেণী কক্ষে ঢুকলেন।
দেখলেন ইতিহাসের স্যার ইতিহাস পড়াচ্ছে। পরিদর্শক স্যারকে জিজ্ঞাসা করলেন, আপনার ছাত্ররা ইতিহাস কেমন পারে? স্যার বললেন, ভালোই পারে স্যার। পরিদর্শক বললেন, একটু পরীক্ষা করে দেখতে পারি? স্যারের উত্তরে, জি হ্যাঁ স্যার। পরিদর্শক বলল, তোমরা ইতিহাস কেমন পারো? ছাত্রের উত্তর বলল, ভালোই পারে স্যার। পরিদর্শক যে কোনো প্রশ্ন করলে উত্তর দিতে পারবে তো? ছাত্রদের উত্তর, জি স্যার। পরিদর্শক প্রশ্ন করল, আচ্ছা বলতো, সোমনাথ মন্দির কে ভেঙেছে? এবার ছাত্ররা একজন অপরজনের দিকে তাকাচ্ছে আর মাথা ঝোলাচ্ছে, যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। পরিদর্শক জলদি বলল, সোমনাথ মন্দির কে ভেঙেছে বলো? তক্ষুনি ক্লাস ছাত্ররা বলে উঠল, স্যার, আমরা কেউ সমন্নাথ মন্দির ভাঙ্গি নাই। পরিদর্শক তো জবাব শুনে তেলে বেগুনে জ্বলে উঠল। ইতিহাসের স্যারকে জিজ্ঞাসা করল, আপনার ছেলেরা একই বলছে? স্যারের উত্তর বললেন, স্যার, এরা ঠিকই বলছে, ওরা বাংলে তো প্রথমেই আমি জানতাম। শিক্ষকের কথা শুনে তো পরিদর্শকের মাথা গরম। এ কি বলছেন উনি? উনি তো নিজেই ইতিহাস জানে না, ছাত্ররা জানবে ঘোড়ার ডিম।
তিন, রেগে গিয়ে পরিদর্শক সোজা হাঁটা ধরলেন। হেডমাস্টার দৌড়ে গিয়ে হাত ধরে বিনয় করে অফিস কক্ষে নিয়ে এলেন এবং এভাবে রাগ করে চলে যাওয়ার কারণ কি জানতে চাইলেন। পরিদর্শক সব কিছু খুলে বলল। সব কিছু শুনে হেডমাস্টার বললেন, স্যার, ওরা ঠিকই বলছে, ওরা যদি ভাঙত তাহলে বিষয়টা সবার আগে আমি জানতাম। হেডমাস্টারের কথা শুনে তো পরিদর্শকের মাথা আরো গরম। চা ফেলে চা ফেলে দিয়েই চোখ লাল করে অফিস থেকে বেরিয়ে পড়ল। হেডমাস্টার হাত জোর করে বললেন, স্যার, খোদার কসম খেয়ে বলছি, আমিও সমন্নাথ মন্দির ভাঙ্গিনি। স্যার, আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি, এই বিদ্যালয়ের কোনো ছাত্র শিক্ষক সমন্নাথ মন্দির ভাঙ্গার সাথে জড়িত নয়। পরিদর্শক চেঁচিয়ে বলতে লাগলো, এই স্কুলের লেখাপড়া হয় না, শিক্ষকরা অযোগ্য, আমি এই স্কুলের পক্ষে কোনো রিপোর্ট করতে পারলাম না। চার, পরিদর্শক সোজা গিয়ে উঠলেন শিক্ষামন্ত্রীর অফিসে। স্যার, আপনার স্কুলে লেখাপড়া হয় না, তাই আমি বরাদ্দের পক্ষে কোনো রিপোর্ট করতে পারছি না। দুঃখিত স্যার, আমাকে ক্ষমা করবেন। শিক্ষামন্ত্রী বলেন, আপনি খুব রেগে আছেন বলে মনে হচ্ছে, আসলে ঘটনাটা কি খুলে বলুন তো। পরিদর্শক সব খুলে বলল। সব শুনে মন্ত্রী হো হো করে হেসে উঠল। বলল, এটা তো তেমন কিছু না, এটা রাগ করার কি আছে? আপনাকে এক লক্ষ টাকা দিলাম, পাঁচ হাজার টাকা স্কুলের জন্য বরাদ্দ দেন, বাকি বাকি টাকাগুলো সমন্নাথ মন্দিরটা বানিয়ে নেন। শুনে তো অবাক পরিদর্শক, এ কি বলছেন মন্ত্রী? পরিদর্শক বলল, এ কি বলছেন মন্ত্রী? তিনি তো দেখি সমন্নাথ মন্দিরের ইতিহাস জানেন না। এমন মূর্খ লোক শিক্ষামন্ত্রী হয় কি করে? ছয়, আজ এই মূর্খরাই নিজেদেরকে শিক্ষিত বলে দাবি করছে আর মাদ্রাসায় পড়ানোদের মূর্খ বলছে, অথচ নিজেরাই মূর্খতা, অথচ ইসলাম নিজেরাই বোঝে না। সম্মানিত ভিউয়ার্স, আমার এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি যেন আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।